চট্টগ্রাম বিমানবন্দরে এয়ারক্রাফটের ভেতর যৌথ অভিযান পরিচালনা করে পরিত্যক্ত ট্রলি ব্যাগ থেকে এনএসআই ও শুল্ক গোয়েন্দা কর্তৃক আঠারো লক্ষ তিরিশ হাজার টাকার মূল্যের মোবাইল ফোনের বড় চালান আটক করা হয়। ছাব্বিশ জানুয়ারি সকাল দশ ঘটিকায় এনএসআই চট্টগ্রাম বিমানবন্দর টিম ও শুল্ক গোয়েন্দা সংস্থার শারজা থেকে আগত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর বিজি ওয়ান ফাইভ টু ফ্লাইটে যৌথভাবে অভিযান পরিচালনা করে যাত্রীবিহীন পরিত্যক্ত একটি ট্রলি ব্যাগ থেকে পঁচানব্বইটি মোবাইল ফোনের স্যামসাং ব্র্যান্ডের স্মার্টফোন উনপঞ্চাশটি এবং নোকিয়া ব্র্যান্ডের বাটন ফোন এর বড় চালান উদ্ধার করে। উদ্ধারকৃত পণ্যসামগ্রী বিমানবন্দর কাস্টমসের নিকট হস্তান্তর করা হয়েছে, যার আনুমানিক মূল্য উনপঞ্চাশটি স্মার্টফোন সতেরো লাখ পনেরো হাজার টাকা এবং ছেচল্লিশটি বাটাম মোবাইল ফোন এক লক্ষ পনেরো হাজার, যার আনুমানিক রাজস্ব আয় আঠারো যার আনুমানিক রাজস্ব আয় আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা।
ইয়া লেখেন।